বাংলাদেশ থেকে ভারতে অবৈধভাবে প্রবেশ, গ্রেপ্তার বাংলাদেশি যুবক। অবৈধভাবে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করতে গিয়ে গ্রামবাসীদের হাতে ধরা পড়ল এক বাংলাদেশি যুবক। ঘটনাটি ঘটেছে ফাঁসিদেওয়া ব্লকের চটহাট অঞ্চলের ভীমাগঞ্জ গ্রামে। এদিন এক যুবককে ইতস্তত ঘোরাঘুরি করতে দেখেন স্থানীয় বাসিন্দারা। এরপরেই সন্দেহ হওয়ায় তাকে আটকে রেখে খবর দেওয়া হয় ফাঁসিদেওয়া থানার পুলিশকে। পুলিশ এসে যুবককে উদ্ধার করে ফাঁসিদেওয়া থানায় নিয়ে যায়। তারপর পুলিশের জিজ্ঞাসাবাদে ধৃত স্বীকার করে তিনি বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করেছেন। তবে তার কাছে ভারতে প্রবেশের কোনো বৈধ কাগজ না থাকায় গ্রেপ্তার করে পুলিশ। ধৃতের নাম মোহাম্মদ শরীফ হোসেন, তার বয়স 28 বছর। যুবক বাংলাদেশের বাঁশমঙ্গল গ্রামের বাসিন্দা, জেলা কুমিল্লা। ধৃতকে আজ শিলিগুড়ি মহকুমা আদালতে পাঠানো হয়। তবে এই যুবক কিভাবে বাংলাদেশ থেকে ভারতে নদী পার করে এসেছে এবং এর পেছনে আর কারা কারা জড়িত রয়েছে, পাশাপাশি কী উদ্দেশ্যে যুবক এভাবে ভারতে প্রবেশ করলো, পুরো ঘটনার তদন্ত শুরু করেছে ফাঁসিদেওয়া থানার পুলিশ।